ওগো আমার বাল্যকালের সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই। শীতের ভোরে শিউলি ফুলের গন্ধে ব্যাকুল হই, হারিয়ে গেছে সোনালি সময়, খুঁজে পাবো কই? ওগো আমার বাল্যকালের সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই। গ্রীষ্মকালে হিজল ফুলে ব্যাকুল করত মন, স্কুল পালিয়ে ফুল পাড়িব বলতাম ওরে শোন। ওগো আমার বাল্যকালের সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই। একসাথে আম কুড়াতে যেতাম ছুটে পুরান পুকুর পাড়, বলতাম আমি তাড়াতাড়ি আম কুড়াবি, উপরে কখনো তাকাস নে আবার। হঠাৎ করে আসতো বাতাস, মনে হতো এসেছে যেন ঝড়। আমগুলোকে হেতায় রেখে ভূতের ভয়ে যেতাম ছুটে, প্রাণপণে যেতাম ছুটে, ভূত যেন নাগাল নাহি পায়। তুই তখন রইতি দূরে, বলতাম তাড়াতাড়ি ছুটে আয়। বাড়ির নিকটে যেতাম যখন, হৃদয় খুলে হাসতাম তখন, মনে হতো প্রাণ ফিরে পেয়েছি আবার। ওগো আমার বাল্যকালের সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই। পাঠশালা পালিয়ে যেতাম মোরা খেজুর গাছের তলে, পাকা খেজুর কুড়িয়ে আনতাম, যাইতাম দলে দলে। আধা পাকাগুলোকে রেখে দিতাম, মজবে যখন তখন খেতাম। কখনো মনে পড়ে কি তোর? আর কখনোই আসবে না ফিরে এমন মধুর ভোর। পরদিন যখন পাঠশালে যেতাম, স্যারের তখন পিটান খেতাম, কান্না করতিস তুই। ওগো আমার বাল্যকালের সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই।